এই মাত্র দশ টাকা জোড়ার আইটেম, এটা তিরিশ টাকা জোড়া। মোটাগুলো এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা জোড়া, এটা আছে একশো পঞ্চাশ টাকা জোড়া। পাথরের এগুলো আছে মাত্র দশ টাকা পিসের, দশ টাকা পিসের, অনলি দশ টাকা, অনলি দশ টাকা।
পাথর এগুলো দশ টাকা,
এই যে এগুলো পাঁচ টাকার আইটেম, পাঁচ টাকা, এই পাঁচ টাকা, এই যে পাঁচ টাকা, দশ টাকা, এই যে দশ টাকা, এই যে এটা আছে পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, মাত্র পঁচিশ টাকা পাতা।
এই সব পাঁচ টাকা। হ্যাঁ, সব পাঁচ টাকা ভাই। পঁচিশ টাকা পাতা,
এমনি আমরা তিরিশ টাকা বেচি, যারা অনলাইন ভিডিও দেখে আসবেন পঁচিশ টাকা, পঁচিশ টাকা পাতা।
তাদের জন্য পঁচিশ টাকা।
হুম, বিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, এটা বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা টাকা প্যাকেট, সত্তর টাকা প্যাকেট, এক হাজার পিস, এক হাজার।
আচ্ছা, এটা হলো একশো সত্তর টাকা প্যাকেট, বিক্রি হয় কত?
আপনি এক টাকা বেচলে এক হাজার টাকা, পাঁচ টাকা, হ্যাঁ, আর পঞ্চাশ বেচলে পাঁচশো টাকা বিক্রি।
এক হাজার টাকা বিক্রি,
আড়াই টাকা জোড়া পড়ে মাত্র, আড়াই টাকা জোড়া।
আড়াই টাকা জোড়া
এই রিংটা সাড়ে তিন টাকা জোড়া, এগুলো লটারি প্রচুর যায়। এই চেনটা দুই টাকা নব্বই পয়সার চেন, এখন হিউজ পরিমাণ চলতেছে।
লকেট।
হ্যাঁ, এটা হলো চল্লিশ টাকা পিস, এটা হলো তিরিশ টাকা পিস, আংটি সহ ব্রেসলেট।
আসসালামু আলাইকুম নিজাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই মাশাআল্লাহ, তো কালেকশন তো দেখতে পাচ্ছি ভরপুর কালেকশন। ভাই বেচা কিনা কেমন চলতেছে?
জি আছে আলহামদুলিল্লাহ, এখন তো ডাল সিজন, এরপর আছে মোটামুটি ভালো।
আচ্ছা, এখন তো যারা মূলত জুয়েলারি ব্যবসা করতেছে, নতুন উদ্যোক্তা কেমন তৈরি হচ্ছে ভাইয়া?
হুম, আছে মোটামুটি অনেক ভালোই তৈরি হচ্ছে।
আগে পরের যে ভিডিও ইনশাল্লাহ মোটামুটি নাকি
হ্যাঁ আছে, আগের গুলো আছে, এখন নতুন নতুন হচ্ছে।
শুরু করতে পারতেছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ অনেক হচ্ছে।
ইনশাল্লাহ জুয়েলারি ব্যবসা এমন একটি ব্যবসা, ইনশাল্লাহ যে করবে আশা করি ছাড়বে না, কারণ এটা লাভের ব্যবসা। যদি বুঝে শুনে করতে পারে ভাইয়া তাহলে তো লাভ আছে ইনশাল্লাহ,
না এটা তো লসের কোনো সিস্টেম, এটা পচনশীল মাল না এগুলা, না পচবে না, লস নাই।
পচবে না, লসও নাই নাকি?
আর সেকেন্ড কথা হলো, আপনি মাল নিয়েছেন, কোনো একটা মাল বিক্রি করতে পারতেছেন না, ওই মালটা নিয়ে আসবেন, আমরা ওই মালটা এক্সচেঞ্জ করে অন্য মাল দিয়ে দেবো।
এই সুযোগ আছে কিন্তু।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বরাবর আমার সব প্রত্যেকটা ভিডিও বলা আছে এটা।
কুলসুম স্টোরে যারা সরাসরি আসতে চায় কিভাবে আসতে পারবে নতুনদের জন্য বলেন?
হ্যাঁ ওইটা আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চকবাজার আসতে হবে। চকবাজারের যে কোনো জায়গা, শাহী মসজিদের সামনে আসলে সবচেয়ে ভালো হয়। শাহী মসজিদের সামনে, হ্যাঁ, এখানে আসলে এখান থেকে ফোন দেবে, এসে ফোন দিলে আমার লোক জেনে আসবে।
নাম করা মসজিদ, এক কথায় চিনবে সবাই,
কারণ লোক দেওয়ার উদ্দেশ্য হলো কি, কারণ ওই পাশাপাশি দোকানে অনেক সময় ঠিকানা বলে না, ঠিক আছে, জেলাস ফিল করে।
বলে না এটা চকবাজার, এটা এটা নিয়ম কিন্তু আসলে
হ্যাঁ, কিন্তু এই জন্য আপনি না ঘুরিয়া তো ওখানে দাঁড়ায় থাকবেন, ফোন দেবেন, আমার এক মিনিট লাগবে যায় নিয়ে আসতে আপনাকে।
সবচেয়ে সহজ সিস্টেম হচ্ছে এটা।
হ্যাঁ
আর যারা আসতে পারবেন না তাদের জন্য ব্যবস্থা ভাই রাখছে
হ্যাঁ, ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন মাল। আপনি ভিডিও কলে দেখবেন, একটা একটা করে দেখবেন, দেখে ইনশাল্লাহ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
ইনশাল্লাহ। ভাই আজকের ভিডিও দেখে নতুন উদ্যোক্তা শুরু তৈরি হবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখান আজকে কি দেখাবেন তাহলে।
দেখাচ্ছি যে এখন বুরুজগুলো চলতেছে ভালো, এই যে হ্যাঁ এটা, এই যে আইটেমগুলো চলতেছে ভালো এখন।
বুরুজগুলো চলতেছে, হ্যাঁ? আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে,
এগুলো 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 এগুলো, এই যে পিন, গ্লাস পিন, এই যে গোল্ডেন সিফটি পিন, কলসি পিন।
দেখেন পাতায় পাতায় ডিজাইন আর ডিজাইন। ভাই এটা কত দিচ্ছেন ভাই? দাম কি কমছে না বাড়ছে?
এটা হলো আপনার, না এটা একশো আশি টাকা প্যাকেট, কালারিংটা হলো একশো সত্তর টাকা প্যাকেট, সত্তর টাকা প্যাকেট, এক হাজার পিস, এক হাজার।
হ্যাঁ, এটা হলো একশো সত্তর টাকা প্যাকেট, বিক্রি হয় কত?
আপনি এক টাকা বেচলে এক হাজার টাকা, পাঁচ টাকা, হ্যাঁ, আর পঞ্চাশ বেচলে পাঁচশো টাকা বিক্রি।
এক হাজার টাকা বিক্রি। আর কালোটা কত?
কালোটা হলো আঠারো পয়সা কিনা, হুম, এটা হলো সতেরো সতেরো পয়সা।
আঠারো পয়সা কেনা। আর এটা সতেরো পয়সা কেনা।
হুম, এই যে সাতাশটি পিন আছে, হ্যাঁ, এগুলো পাঁচ টাকা বেচতে পারবেন সেট নর্মালি।
আচ্ছা, দুইটা আইটেমই পাবেন, সাদাও আছে।
তারপরে পিনগুলো আছে আপনার সাড়ে ছ টাকা কিনা পরে, সাড়ে ছ টাকা।
সাড়ে ছ টাকা, সাড়ে ছ টাকা।
সাড়ে ছয়টা। অনেক ডিজাইন আছে দেখেন।
এটা আছে সত্তর টাকা, বড়টা আছে নব্বই টাকা, সত্তর বড়টা নব্বই।
এটা হলো সত্তর টাকা।
এটা আছে আপনার একশো বিশ টাকা, এটা আছে একশো ষাট টাকা, এটা আছে দুই টাকা পিসের।
আচ্ছা,
ঠিক আছে, আমি আসলে পিস বলতেছি নতুন মানুষ যাতে বুঝতে সুবিধা হবে, পিসটা বলি আর কি, পিসটা বলে সুবিধা আর কি নতুন মানুষের।
রাইট। কিন্তু এখানে তো ডজন বাই ডজন গুরুশ হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ, ডজন বাই ডজন গুড় হিসেবে বিক্রি।
আচ্ছা, যারা পাইকারি নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, কোনো খুচরা রিটেল যোগাযোগ করবেন না ইনশাল্লাহ।
তারপরে রাবারটা আছে, হ্যাঁ হ্যাঁ না নট খুচরা, রিটেল হবে না, খুচরা না, যারা পাইকারি। এই যে রাবারটা আছে একশো পঞ্চাশ টাকা প্যাকেট, এটা আছে একশো বিশ টাকা প্যাকেট, একশো পঞ্চাশ টাকা প্যাকেট। তারপরে আছে আপনার হেয়ারটা আছে দশ টাকার, এটা আছে আপনার নয়টা সাড়ে আট টাকা, এটা আছে পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, সাড়ে বারো টাকা, সাড়ে বারো, সাড়ে বারো, দশ,
মাত্র দশ টাকা, সাড়ে আট টাকা। হেয়ার ব্যান্ডের হিউজ কালেকশন দেখেন, সাড়ে বারো, মাত্র দশ।
পনেরো। এই যে এভাবে আরো অনেক আইটেম আছে, এত আইটেম তো দেখাবো না, ঠিক আছে।
অনেক আইটেম আছে কিন্তু, অনেক আইটেম আছে।
তারপরে এটা আছে আপনার বারো স্টার আছে আপনার পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন, ষোলো স্টার আছে আপনার পঁয়ষট্টি, আর এটা আছে আপনার সত্তর টাকা, সত্তর টাকা, হ্যাঁ ফুলটা ডাবল ফুল, হ্যাঁ সত্তর টাকা।
বারো স্টার মাত্র পঞ্চান্ন টাকা। এটা এটা সত্তর টাকা অনলি, পাথর হেয়ার। হ্যাঁ,
তারপর আছে এটা আছে আপনার চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, হুম এটা আছে তেইশ টাকা পড়বে, এটা আছে দশ টাকা পড়বে, হ্যাঁ দশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র দশ টাকা।
তারপরে এটা আছে আপনার নব্বই টাকা পাতা, নব্বই টাকা পাতা, নব্বই টাকা পাতা।
নব্বই টাকা পাতা।
এগুলো আছে একশো টাকা পাতা, একশো, হ্যাঁ একশো বিশ, হ্যাঁ এটা আছে একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন মডেল আছে। এটা কত ভাই? একশো টাকা, একশো বিশ টাকা চিপ, একশো পঞ্চাশ টাকা। এক কথায় জুয়েলারি আইটেম সব কিছু পাবেন।
এটা আছে বউ ক্লিপ মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, অনলি অনলি পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ অনলি পঁয়ত্রিশ টাকা বউ ক্লিপ।
এটা কত ভাই? পঁয়ত্রিশ টাকা পিস।
এই বেবিটা আছে একশো বিশ টাকা পাতা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, ঠিক আছে।
অনেক পরিমাণে বেবি আইটেম, বেবি ক্লিপগুলো আছে দেখেন, সব একশো বিশ টাকা করে পাতা।
এটা আছে তিরিশ টাকা পাতা মাত্র, তিরিশ টাকা, হ্যাঁ অনেক কমছে।
দাম কমছে। আচ্ছা, অনেক কমছে,
এটা আছে ষাট টাকা পাতা, এটা আছে সত্তর টাকা পাতা, এটা আছে একশো বিশ টাকা পাতা।
একশো বিশ টাকা পাতা।
হিউজ কালেকশন, আমি বেবি অনেক আইটেম দেখাতে পারবো।
বা আসলে বেবি আইটেম কত দেখাবে, প্রচুর আইটেম আছে দেখেন।
এটা নব্বই টাকা পাতা, ঠিক আছে, ষাট টাকা পাতা, ষাট টাকা পাতা, হ্যাঁ ভালো চলতেছে, ষাট টাকা এলাম, পঁচিশ টাকা,
যখন সরাসরি আসবেন দেখে নিতে পারবেন এবং অনলাইনে চাইলে সারা বাংলাদেশে নিতে পারবেন। ভাই এটি তো ভালো চলতেছে ভাই বর্তমানে, ষাট টাকা মাত্র। আচ্ছা, অনলি পঁচিশ টাকায় পেয়ে যাচ্ছেন চিপ।
বিয়াল্লিশ টাকা,
বিয়াল্লিশ টাকায় জরি কাঁকড়া।
ষাট টাকা, পাঁচ টাকা পিস,
আচ্ছা, মাত্র পাঁচ টাকা পিস,
সাড়ে তেরো টাকা পিস, একশো ষাট টাকা ডর্জন, একশো বিশ টাকা পাতা, একশো বিশ টাকা পাতা।
সাড়ে তেরো টাকায়, একশো ষাট টাকা ডজন, একশো বিশ টাকা। ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে কিন্তু।
হ্যাঁ এই চশমা আছে, এটা আছে সত্তর টাকা চশমা, সত্তর টাকা।
চশমা, এটা কিন্তু প্রচুর চলতেছে, রানিং আইটেম।
এটা আছে, হ্যাঁ এটা আছে নব্বই টাকা, সত্তর আর নব্বই, হ্যাঁ সত্তর নব্বই।
এটা হচ্ছে নব্বই, এটা হলো সত্তর, দুই রেঞ্জের মধ্যে আছে।
তারপরে ঠোঁটটা আছে দশ টাকার, হ্যাঁ, এটা আছে আপনার পনেরো টাকা জোড়া।
মাত্র দশ টাকা, পনেরো টাকা জোড়া।
এটা আছে হেয়ার, এই যে বাচ্চাদের হেয়ার সতেরো টাকা পিস।
বাচ্চাদের বেবি ক্লিপ সতেরো টাকা পিস।
হুম, হ্যাঁ, জিরো থেকে হিরো অনলি সতেরো টাকা।
ভাই জিরো থেকে হিরো অনলি সতেরো টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি হয় কিন্তু,
হুম, আপনি হিউজ পরিমাণ, আমি যদি বলেন যে নিজাম ভাই আপনি দুই তিন ঘন্টা মাল দেখান, আমি দেখাতে পারবো, সমস্যা নেই।
তাও দেখাতে পারবেন।
হ্যাঁ, দুই তিন ঘন্টা যদি বলেন দেখাতে পারবেন।
মানে জুয়েলারি দোকান সাজাতে চাইলে বাইরের শপটা একবার হলে ভিজিট করেন।
অনলি অনলি দশ টাকা, অনলি দশ টাকা।
মাত্র দশ টাকা ভাই, একদম সস্তা।
এই যে অক্ষর আংটি দশ টাকা, এই যে দশ টাকা, ঠিক আছে, মাত্র দুশো চল্লিশ টাকা পাতা।
হ্যাঁ আচ্ছা, নামের অক্ষর অনলি দশ টাকা। এগুলো দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এই লকেটটা এখন হিউজ পরিমাণ চলতেছে।
লকেট
হ্যাঁ, এটা হলো চল্লিশ টাকা পিস, এটা হলো তিরিশ টাকা পিস, আংটি সহ ব্রেসলেট।
আংটি সহ ব্যাসলাইট।
মালাগুলো আছে মাত্র বিশ টাকা, এটা আছে সাড়ে বারো টাকা। এটা দেখেন দশ টাকা পিস, এটা একশো বিশ টাকা প্যাকেট, এটা পাঁচ টাকার আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা পাঁচ টাকা, এটা হলো দশ টাকার আইটেম।
হ্যাঁ, পাঁচ, এটা দশ টাকা, পাঁচ টাকারটাও আছে।
জি,
তারপরে নেইল কাটারটা আছে সতেরো টাকার, অনলি সতেরো টাকা পিস।
সতেরো টাকা পিস।
তারপরে লিপস্টিকটা আছে মাত্র দশ টাকা, অনলি দশ টাকা।
বেবি
এটা আছে সাড়ে তিন টাকা, শুধু সাড়ে তিন টাকা।
সাড়ে তিন টাকা,
তারপরে এই রিংগুলো আছে আপনার মাত্র দশ টাকা, অনলি দশ টাকা জোড়া পড়বে মাত্র।
মাত্র দশ টাকা জোড়া।
অনেক আইটেম আছে এগুলো। নাকফুলটা আছে দুই টাকা চল্লিশ পয়সা, চল্লিশ পয়সা, দুই টাকা চল্লিশ পয়সা।
দুই টাকা চল্লিশ পয়সা,
এগুলো আছে এক টাকা ষাট পয়সা পড়বে, এক টাকা ষাট পয়সা।
এক টাকা ষাট পয়সা। ভাই দশ টাকা বিক্রি করা যায় আরামসে।
দশ টাকা আরামসে, অনায়াসে দশ টাকা তো বললে আরামসে নেবে।
হ্যাঁ
এটা আছে আপনার পঁচিশ টাকা পিস পাথর কাঁকড়া, এটা আছে পঁয়ত্রিশ টাকা পিস। এই পায়েলটা আছে দশ টাকা, এটা আছে দশ টাকা।
দশ টাকা, মাত্র দশ টাকা।
নুপুর আছে এটা বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, দশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস, বাইশ টাকা আটানা পিস।
বাইশ টাকা আটানা,
হ্যাঁ, এটা হলো বিশ টাকা, এটা পাঁচ টাকা, পঁয়ত্রিশ টাকা, পাঁচ টাকা।
অনলি পাঁচ টাকা।
এই লকেট সহ এটা আছে দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, হ্যাঁ দশ টাকা, দশ টাকা, দশ টাকা, হ্যাঁ দশ টাকা।
যারা কম রেঞ্জের মধ্যে চাচ্ছেন দেখেন হিউজ ডিজাইন, হিউজ কালেকশন। ভাই সব দশ টাকা।
তারপরে এই যে এটা আছে মাত্র পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন।
যারা এর একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন, আচ্ছা
হ্যাঁ ভালো, পঞ্চান্ন। এটা আছে মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
পঁচাত্তর টাকা।
এটা আছে আশি টাকা, হ্যাঁ গ্যারান্টি গ্যারান্টি আশি।
ভাই গ্যারান্টি সহ তো ভাই, একদম কালার গ্যারান্টি।
এটা পঞ্চান্ন। যারা একটু ভালো নিতে চায় আর কি আছে, হ্যাঁ ঠিক আছে।
পঞ্চান্ন টাকা। যারা একটু ভালো নিতে চায়, ভালো লো কোয়ালিটি সবই আছে।
হ্যাঁ, তারপরে আপনার এটা আছে আপনার সাড়ে বারো টাকা পিস জালি চেন। এটা আছে আঠাশ টাকা এমআর, আঠাশ টাকা, আঠাশ টাকা।
আঠাইশ টাকা, একদম চমৎকার।
এটা আছে সুতা চেন চোদ্দো টাকা আছে, দশ টাকা সুতা চেন দুই রেট আছে, আঠাশ টাকা, সাড়ে বারো টাকা, সাড়ে বারো টাকা, তেইশ টাকা পিস, বিশ টাকা পিস, বিশ টাকা পিস, পনেরো টাকা পিস, সাড়ে বারো টাকা পিস, আঠাশ টাকা পিস।
শুধু চেইনের ডিজাইন দেখেন কত ডিজাইন, বিভিন্ন রেটের মধ্যে।
আবার এই যে এটা হলো শুধুমাত্র চার টাকা চেন, লকেট ছাড়া, হ্যাঁ চার টাকা লকেট ছাড়াটাই যে এটা আর কি, শুধু চার টাকা।
শুধুমাত্র চার টাকা। আচ্ছা লকেট সারাটা মাত্র চার টাকা, এটা হলো পাঁচ টাকা।
এটা পাঁচ টাকা, পাঁচ টাকা। তারপরে আছে আপনার এই যে কাঠিটা আছে পাঁচ টাকার, পাঁচ টাকার, এই সাদা কাজল পাঁচ টাকা, লিপ লাইনার দশ টাকা, দশ টাকা, দশ টাকা। এই যে এটা আছে কাজল, মাত্র সাড়ে পাঁচ টাকা, সাড়ে পাঁচ।
কাজল সাড়ে পাঁচ টাকা,
এলো না, এই যে লিপস্টিক দশ টাকা। লটারির আইটেমগুলো এখন সবথেকে বেশি চলছে আমার লটারি আইটেম। এই যে রিংটা আছে, হ্যাঁ রিংটা, রিংটা মাত্র আড়াই টাকা জোড়া পড়ে, মাত্র আড়াই টাকা জোড়া।
লটারি আইটেম আড়াই টাকা জোড়া,
এই রিংটা সাড়ে তিন টাকা জোড়া। এগুলো লটারি প্রচুর যায়। এই চেনটা দুই টাকা নব্বই পয়সার চেন, এগুলো লটারি আইটেম। হ্যাঁ আরও হিউজ পরিমাণ আছে লটারি।
এগুলো লটারি আইটেম।
আমি অনেক কাস্টমার আছে আমার লটারিতে যায়, লটারিগুলো সিক্রেট করতে চাচ্ছি না। তারপরে চুড়িটা আছে একশো পঞ্চাশ টাকা পুরো বক্স, একশো পঞ্চাশ বাচ্চা চুড়ি।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পুরো বক্স,
এটা আছে অনলি নব্বই টাকা বক্স। এটা আছে একশো বিশ টাকা বক্স।
একশো বিশ টাকা বক্স।
হ্যাঁ আপনারা আসবেন, দোকানে আসবেন, আসলে আরও আইটেম পাবেন। আমি তো ভিডিও তো দশ পনেরো মিনিট ভিডিও তো আর পুরো দোকান দেখানো সম্ভব না, না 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 আসবেন, আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পুরো আইটেম তো সব দেখানো সম্ভব না, আপনারা আসবেন
চকে আসবেন, চায়ের দাওয়াত রইল, ঠিক আছে। এটা দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা পুরো পাতা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দুইশো আশি টাকা,
দুশো চল্লিশ টাকা। এটা আছে মাত্র বিশ টাকা পিস, একটু ভালো লিপস্টিক যারা খোঁজেন একশো বিশ টাকা। তারপরে এই যে দুলগুলো আছে মাত্র পঁচিশ টাকা জোড়া।
পঁচিশ টাকা জোড়া,
এটা আছে তিরিশ টাকা জোড়া। এটা আছে পঁচিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া। এটা বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
মাত্র বিশ টাকা। হ্যাঁ ভাই, এই যে বিশ টাকা তিরিশ টাকা, এগুলো কেমন দাম বিক্রি হয় ভাই?
হ্যাঁ এটা আছে তিরিশ টাকা। এটা নর্মালি বিশ টাকাটা পঞ্চাশ টাকা বেচতে পারবেন। হ্যাঁ আর ধরেন তিরিশ টাকা যেটা, এটা ধরেন সত্তর আশি টাকা।
পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবে, সত্তর আশি টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, এটা বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র বিশ টাকা।
এই টপটা আছে পঁচিশ টাকা।
মানে ডিজাইনের শেষ নাই, দেখেন প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ ডিজাইন আরও অনেক আইটেম আছে। এই যে দশ টাকার টপ, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, দশ টাকা, সাড়ে বারো টাকা, দশ টাকা, সতেরো টাকা।
দশ টাকা। যারা আসলে কমের খুঁজতে পান না, এই যে দেখেন কমের মাল,
আমি আবারও বলতেছি, আমি খুচরা বলতেছি তো এটা বুঝে সুবিধার জন্য।
জি
পুরা পাতা দুইশো টাকা, জোড়া সতেরো টাকা। যদি আপনি বুঝতে সুবিধা হয়, তারা এরা ধরেন যদি পাতা দুইশো বলি, এরা বুঝবে কিভাবে জোড়া কয় টাকা পড়বে, ডজন কয় টাকা পড়বে, বুঝবে না।
জোড়া শত টাকা,
এই জন্য আমি সরাসরি জোড়া রেটটা বলতেছি যাতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে।
বুঝবে না, জোড়াটা বলতেছে যাতে বুঝতে সুবিধা হয়।
দশ টাকা, দশ টাকা, হ্যাঁ দশ টাকা।
আপনারা জোড়া হিসাব করে পাতা হিসাব করবেন।
এই যে সতেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, ঠিক আছে।
দেখেন ডিজাইন মডেল অভাব নাই।
এই যে এগুলো পাঁচ টাকার এটা পাঁচ টাকা, এই পাঁচ টাকা, এই যে পাঁচ টাকা, দশ টাকা, এই যে দশ টাকা, এই যে এটা আছে পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, মাত্র পঁচিশ টাকা পাতা।
এসব পাঁচ টাকা, হ্যাঁ সব পাঁচ টাকা ভাই। পঁচিশ টাকা পাতা,
এমনি আমরা তিরিশ টাকা বেচি, যারা অনলাইন ভিডিও দেখে আসবেন পঁচিশ টাকা, পঁচিশ টাকা পাতা।
তাদের জন্য পঁচিশ টাকা।
হুম হ্যাঁ তারপরে এই গাজরা পিন আছে মাত্র পঞ্চাশ টাকা প্যাকেট, এটা আছে পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কালারিং আছে, সাদা আছে, মাত্র পঞ্চাশ টাকা প্যাকেট। এটাও পঞ্চাশ টাকা,
এই ঝুমকাগুলো আছে আপনার মাত্র তিরিশ টাকা জোড়া। দেখেন অনেক সুন্দর দুল।
মাত্র তিরিশ টাকা। এই যে তিরিশ টাকা জোড়া, এগুলো খুবই সুন্দর আইটেম দেখেন।
হ্যাঁ এ দেখেন তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা, তিরিশ টাকা। এই যে এটা আছে চল্লিশ টাকা, চল্লিশ।
এটা হলো চল্লিশ টাকা,
এ দেখেন এ সব তিরিশের চল্লিশের মাল।
মানে তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে এই ধরনের এই দুলগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ তিরিশ চল্লিশ। এটা এই যে বড়গুলো আছে পঞ্চাশ টাকা।
বড়গুলো পঞ্চাশ টাকা, এই যে পাথরের বড়গুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা।
ভাই এই গোল্ড গোল্ড কত? গোল্ড চল্লিশ টাকা নিয়ে এগুলো কিন্তু অনায়াসে ষাট সত্তর টাকা, অনায়াসে আশি নব্বই টাকা বিক্রি করতে পারবেন নাকি?
গোল্ড এটা চল্লিশ টাকা। হুম এই যে একশো বিশ টাকা মাত্র, একশো বিশ টাকা, একশো বিশ।
একশো বিশ টাকা ভাই, পুরা গুরুস একশো বিশ টাকা, দশ টাকা পাতা,
হ্যাঁ দশ টাকা পাতা, তো আপনার এক টাকা থেকে এক টাকার থেকে কম পড়ে কিনা, এক টাকার থেকেও কম।
এক টাকাতেও কম পড়ে।
হুম এলাম সাড়ে ছয়,
এই কাঁকড়া সাড়ে ছয় টাকা
সাড়ে ছয়। এই আছে আপনার সাড়ে বারো, এই আছে পাঁচ, আছে পাঁচ টাকা।
ভাই, এটা কত? পাঁচ টাকা মাত্র।
হ্যাঁ, এটা সাড়ে এটা সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়, এই যে সাড়ে ছয়।
দেখেন পাঁচ টাকা কেনা। কাঁকড়ার ডিজাইন তো অভাব নাই ভাই,
এই যে আর এই যে এটা, এই যে এটা অফার মূল্য এখন দশ টাকা পিস।
ভাইরাল আইটেম, অনলি দশ টাকা কাঠগোলাপ,
হ্যাঁ, দশ টাকা, মাত্র দশ টাকা, দশ টাকা কাঠগোলাপ, ঠিক আছে। এই যে এটা আছে সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা মাত্র, সাড়ে বারো টাকা নিয়ে অনায়াসে বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। তারপরে যে এগুলো আছে টিপদুল আছে, বাচ্চাদের টিপদুল অনলি দশ টাকা।
টিপদুল দশ টাকা।
এই যে এই যে দুল আছে, এগুলো দশ টাকার আইটেম, অনেকগুলো আইটেম আছে দশ টাকা।
এই এগুলো বিভিন্ন অনেক অনেক মডেল আছে কিন্তু, এই যে সুইসুতা আছে, এই দশ টাকা জোড়া ভাই।
হ্যাঁ, দশ টাকা। এই যে সুই আছে মাত্র দশ টাকা, দশ টাকা জোড়া। এই রিংগুলো আছে মাত্র দশ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া।
আচ্ছা, এবার সব দশ টাকা পাঁচ টাকা জোড়া,
এই যে আংটি আছে সাড়ে তিন টাকা পিস, পাঁচ টাকা পিস, দশ টাকা পিস, সাড়ে তিন টাকা।
সাড়ে তিন টাকা আংটি।
সিটি গোল্ড আংটি সাড়ে তিন টাকা।
আচ্ছা,
এই পাথরের এগুলো আছে মাত্র দশ টাকা পিসের, দশ টাকা পিসের, অনলি দশ টাকা, অনলি দশ টাকা, অনলি দশ টাকা।
পাথর এগুলো দশ টাকা,
তারপরে যে বাচ্চা চুরি এগুলো আছে আপনার একশো টাকা প্যাকেট।
বাচ্চা চুরি একশো টাকা প্যাকেট,
হ্যাঁ, একশো টাকা, এটা একশো বিশ টাকা। এগুলো আপনার দশ টাকা জোড়া, নয় টাকা, এই আট টাকা আর নয় টাকা পিস করে, এগুলো পিস করে।
আট টাকা নয় টাকা পিস পরে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ জুয়েলারির এ টু জেড আইটেম কিন্তু পেয়ে যাবে নাকি ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ একটা নতুন দোকান সাজাচ্ছে, যতগুলো আইটেম ইনশাল্লাহ আসতে পারবেন, আইটেমের অভাব নেই, ঠিক আছে।
হুম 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 জি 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 ভাই, এগুলো কি সব চুরি না?
সিটি গোল্ডের চুরি আইটেম, হ্যাঁ চুরি আইটেম।
সিটি গোল্ডের চুরিগুলোও কিন্তু পেয়ে যাবেন।
এই দেখেন, এই মাত্র এই মাত্র দশ টাকা জোড়ার আইটেম এটা, এটা হলো মাত্র দশ টাকা জোড়ার মাল।
কি বলেন ভাই, দশ টাকা জোড়া?
হ্যাঁ, দশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, চিকন চুরি যেগুলো, হ্যাঁ
হ্যাঁ, চিকন চুরি আর কি। তারপরে আপনার এটা আছে আপনার তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া।
এগুলো তিরিশ টাকা জোড়া,
এগুলো আপনার দুই পিস করে পরার মাল আর কি, দুই পিস করে পরার মাল।
দুই পিস করে পরার মাল। এগুলো কিন্তু দুই পিস বিক্রি হয় পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয় কিন্তু।
হ্যাঁ, এটা হলো পঁচিশ, হ্যাঁ এটা হলো পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, ঠিক আছে।
পঁচিশ টাকা জোড়া,
তারপরে আপনার এই যে মোটাগুলো, এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা জোড়া, অনলি পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা জোড়া,
হুম। তারপরে এটা আছে আপনার ষাট টাকা জোড়া পড়বে,
একটু মোটার মধ্যে কোয়ালিটি ভালো, একশো ষাট টাকা, শুধু ষাট টাকা জোড়া,
হ্যাঁ অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা, শুধু ষাট টাকা জোড়া পড়বে, জোড়া। তারপর রুলি আছে, এটা আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা জোড়া। এটা আছে আপনার নব্বই টাকা জোড়া, মাত্র নব্বই টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া। এটা হলো নব্বই টাকা জোড়া,
হ্যাঁ, নব্বই টাকা জোড়া। তারপরে এটা আছে একশো পঞ্চাশ টাকা জোড়া, অনলি একশো পঞ্চাশ টাকা জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা আছে একশো বিশ টাকা জোড়া। আপনি যদি বলেন নিজাম ভাই আপনি আমার আরো দশ পনেরো মিনিট চুরি দেখান, সমস্যা নাই, চুরি দেখাইতে পারবো, ঠিক আছে।
আরো দেখানোর সুযোগ আছে কিন্তু অনেক আইটেম,
হ্যাঁ, দেখানোর সুযোগ আছে। এই যে একশো বিশ টাকা। আমরা জাস্ট কিছু আইটেম দেখা দিয়েছি ভিডিওর মধ্যে, তারা এত আইটেম দেখাই না, জাস্ট কয়েকটা আইটেম দেখাই দিই।
যা সেটার মাধ্যমে বোঝানো যে আমার দোকানে আইটেমগুলো আছে, আপনারা আসেন নাকি ভাই?
হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা মাত্র একশো বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া, হ্যাঁ জোড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা জোড়া, হ্যাঁ একশো বিশ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে একশো বিশ টাকা জোড়া, হ্যাঁ একশো বিশ টাকা, ভালো কোয়ালিটির মধ্যে নিতে চান যারা।
এই যেগুলো একটু ভালো মানের, হ্যাঁ ভালো কোয়ালিটির মধ্যে যারা নিতে চান।
তারপরে আপনার এই যে এগুলো আছে, সেট চুরিগুলো আছে, মাত্র পঁচিশ টাকা সেট পরে এগুলো, একশো একশো পঞ্চাশ টাকা প্যাকেট।
পঁচিশ টাকা, একশো পঞ্চাশ টাকা প্যাকেট, একদম কম দামের মধ্যে যা নিতে চান।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা প্যাকেট। এই সেটটা আছে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা সেট,
তারপর এই সেটটা আছে আপনার একশো আশি টাকা পাথরের, একশো আশি।
একশো আশি টাকা পাথরের মধ্যে,
হ্যাঁ, তারপর আপনার পাথরের চুড়িটা আছে মাত্র পঁচাশি টাকা সেট, পঁচাশি টাকা সেট।
পঁচাশি টাকা।
ঠিক আছে, তো ভাই ভিডিও দীর্ঘায়িত করবো না।
জি ইনশাল্লাহ প্রচুর আইটেম আছে।
হ্যাঁ, আইটেম আছে, আইটেম হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
জি
আপনারা যারা অল্প টাকায় পাঁচ দশ হাজার টাকার মাল নিতে চান তারা না আসলেও মাল নিতে পারবেন, আমাদের ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন। ঠিক আছে,
তো ভাইয়া যারা আসতে চায় আবার একটু ঠিকানাটা বলে দিবেন।
এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা চক বাজার আসতে হবে। চক বাজার শাহী মসজিদের সামনে এসে আমার নাম্বার দেওয়া থাকবে, স্কলে নাম্বার দেখে ফোন দিলে আসবেন।
সরাসরি ফোন দিয়ে অবশ্যই ফোন দিলে ভাইরা কিন্তু রিসিভ করবে। তো দর্শক ভিডিওটা এ পর্যন্তই থাকবে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা এই প্রোডাক্টগুলো নিতে চান ইনশাল্লাহ যে প্রথমবার হলে অবশ্যই আসবেন, দ্বিতীয়বার আর আসা প্রয়োজন নাই, খালি কল দিবেন, মাল চলে যাবে ইনশাল্লাহ আপনার ঠিকানায়।
হ্যাঁ,
তো আজকে এ পর্যন্তই থাকবে। নিজাম ভাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।
আচ্ছা, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।